আসসালামু আলাইকুম। তারা মিয়ার রান্নাঘর থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, হাতে মাখা গরুর মাংস বোনা। হাতে মাখা গরুর মাংস বোনাটি নিয়ে এখন বেজব। প্রথমে দিয়ে দিয়েছি আমি গরুর মাংস, তারপর দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, দারুচিনি, এলাচ, তেজপাতা। এই পর্যায়ে দিয়ে দেব তেল। এই পর্যায়ে অ্যাড করব লবণ। লবণ অ্যাড করার পরে আমি মাংসটা সুন্দরভাবে মাখাই নেব। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে মাংসটা সুন্দরভাবে মাখাই নেব। এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, হাতে অবশ্যই মাংসটা ভালোভাবে মাখাই নিতে হবে। ভালোভাবে মাখাই নেওয়ার পর আমরা এটাকে 30 মিনিট কষাই নেব সুন্দরভাবে, যতক্ষণ পর্যন্ত না মাংস থেকে পানি বের হয়ে সেই পানিটা শুকায় না যায়, এ পর্যন্ত আমরা কষাই নেব। তো যারা আমার চ্যানেলের সাথে আছেন সবাই সবসময় চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখেন আমি 20 মিনিটের মতো কষাইছি, মাংস অলরেডি কষানি হয়ে গেছে প্রায়, আরও 10 মিনিট কষাই নেব। গায়ে গায়ে যখন পানিটা আঠালো আঠালো হয়ে যাবে, কোনো প্রকার পানি থাকবে না, তখন বোঝা যাবে যে মাংসটা প্রপারভাবে কষানি হয়েছে। দেখেন মাংসর কালারটা কেমন লোভনীয় কালার হয়েছে। এভাবে খেতে দিলে কাউকে মাংস বোনা করে বারবার খেতে চাবে। সো একবার অবশ্যই ট্রাই করে দেখেন,
দেখেন মাংসটা সুন্দরভাবে কষানো হচ্ছে, কিন্তু মাংসটা একটু শক্ত আছে।
দারুণ এই রেসিপিটি।
এই কারণে আমি একটু পানি দিয়ে দেবো। এখানে এক মগের মতো পানি দিয়ে দিলাম।
মাংস কষানি হয়ে গেছে।
মাংসটা ভালোভাবে সিদ্ধ করার জন্য পানি দিয়ে এটাকে ভালোভাবে জাল করতে হবে।
এ পর্যায়ে আমি আর একটু পানি অ্যাড করে দেব, দিয়া আরও 10-15 মিনিট কষাই নেব।
পানি যদি একটু শক্ত থাকে তাহলে ভালো হবে। এভাবে 10 মিনিট জ্বালাই নেব। আমি 5 মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখেন পানিটা শুকাই গেছে, মাংসটা একবারে সুন্দরভাবে বোনা হয়ে গেছে।
দেখেন মাংসটা সিদ্ধ হয়ে গেছে, কেমন নরম হয়ে গেছে, হাতে ছিঁড়া যাচ্ছে।
আমরা এখন মাংসটা দেখবো। একবারে নরম হয়ে গেছে, হাত দিয়ে চাপ দিলে
অবশ্যই হাতে ছিঁড়া যায়, এভাবে কষাই নিতে হবে, তা না হলে মাংস বোনা খাইয়া মজা পাওয়া যাবে না।
নরম হয়ে গেছে। এটাকে আরো স্বাদ বাড়ানোর জন্য আমরা একটু মাজা দিয়ে আর ফাঁকি দিয়ে দেবো। এখন দিয়ে নাড়া দিয়ে এটাকে আগুনটা অফ করে দেবো।
মাংসটা কমপ্লিট হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম একটু ভাজা জিরার ফাঁকি, যেটা দারুণ একটা স্মেল ছড়াবে, খাওয়ার সময় দারুণ লাগবে খেতে।
দেখেন চমৎকার একটা কালার হয়েছে। আপনারা চাইলে বাসায় খুব সহজেই এরকম গরুর মাংস বোনা করে নিতে পারেন। এরকম মজার মজার রান্না পাওয়ার জন্য সবসময় আমার পাশে থাকবেন স্বাদের রান্নাঘরের সাথে। পরবর্তীতে আবার ফিরে আসবো এরকম দারুণ একটা নতুন মেনু নিয়ে। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন।
তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আরেকটা দারুণ।
আসসালামু আলাইকুম।